আসসালামু আলাইকুম, শাহিন বলছিলাম Nitto Ponnor Mart থেকে। আজকে আপনাদের জন্য আচার নিয়ে আসছি। যারা এই বর্ষাকালে খিচুড়ির সাথে আচার দিয়ে খেতে খুব পছন্দ করেন তাদের জন্য আমাদের বেশ কয়েকটি আচার আইটেম নিয়ে বসছি। আপাতত ছয়টা দেখাবো আজকে, আরও দুইটা বাকি আছে, পরে দেখাবো। তো এক এক করে শুরু করি আমাদের আচার আইটেমগুলো দেখানোর জন্য। তো প্রথম যেটা নিয়ে বসছি এটা হলো আমের আচার। এখন তো আমের সিজন চলছে, আপনারা জানেন। এখন সবচেয়ে বড় বিষয়টা যেটা, আমাদের আচারের কালারটা শুধু দেখেন যে কী ধরনের আচার। এই কালারটা দেখলে কিন্তু আসলে যারা আচার সম্বন্ধে একটু জানেন, বুঝেন বা প্রায় খান আর কি, তারা বুঝবেন যে এটা কেমন। এই দেন আচার, এটা হচ্ছে আমের আচার। এই হলো কালার, মানে এটা এই যে কি ঘ্রাণ আমি পাচ্ছি নাকে, এই দেখেন আচারটা, এই যে। এবং এটা খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। হ্যাঁ, যারা এই আচারটা খেতে পছন্দ করেন খিচুড়ির সাথে, অনেকে অনেকভাবে খায়, গরম ভাতের সাথে খায়। তো যারা যেভাবে খাওয়া পছন্দ করেন, এখন যারা এটা পেতে চান আমাদের কাছে অর্ডার করুন। খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। এটা হচ্ছে যে আমরা আম রসুনের আচার দাম দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। চারশো গ্রাম আচার আছে এখানে, আর সব কিছু দিয়ে একটা এই বয়ম এবং খরচ দিয়ে মোটামুটি চারশো পঞ্চাশ টাকা আপনি হাতে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। ওকে, তো এটা গেল। আমরা এই দেখালাম যেটা, সেটা হলো যে আমের আচার। তো আমার কাছে আরও পাঁচটা আচার রয়ে গেছে, আমি এক এক করে আপনাদের দেখাই আচারগুলো। এটা গেল আমের। আচ্ছা, এখন দেখাই আম রসুনের একটা আচার আছে আমাদের কাছে। আম রসুনের আচার, এই এক কোয়া রসুন, এক কোয়া রসুনের কিন্তু অনেক দাম এবং এটা উপকারী খুব। এক কোয়া রসুন যারা চিনেন তারা কিন্তু সম্বন্ধে জানেন। তো এক কোয়া রসুনের সাথে আম মিক্সড করে এই আচারটা বানানো হয়েছে। দেখেন কালার, এগুলো আসলে সরাসরি না দেখলে খুব বুঝবেনই না যে এই কালার, এই এর কি কালার, এর কি ঘ্রাণ। মানে একবার দেখলে আপনার এটা খেতে ইচ্ছা করবে। বর্ষাকালে খিচুড়ির সাথে অনেকেই খান এটা, ঢাকায় অনেকেই কিন্তু জিনিসটা খান। এই যে আচার এবং এই আম এবং রসুন, এই যে এক রসুন, এই যে এক রসুন, এই রসুনের কিন্তু অনেক দাম। এই এক কোয়া রসুন এবং আম মিক্সড করে এবং অন্যান্য যে মেডিসিন করা লাগে সেগুলো মিক্সড করে কিন্তু আমরা এই আচারটা বানাই। অতএব এটা যারা পছন্দ করেন আম রসুনের আচার, হ্যাঁ, যারা এটা খান তারা তো জানেন অনেক উপকারী বটে এই আচারটাই। ওকে, এবং স্বাদ কিন্তু অন্যরকম একটা স্বাদ আম রসুনের আচার মিক্সড আচারটা। তো এটা যদি আপনারা নিতে চান তাহলে আম রসুনের আচারটা তিনশো পঞ্চাশ টাকা আমি আগে বল বলছি, এবং আমের আচারটা দুইশো পঞ্চাশ টাকা। আমের আচার দুইশো পঞ্চাশ টাকা, এই চারশো গ্রামের আচার এবং বয়ম আলাদা, এবং এইটা তিনশো পঞ্চাশ টাকা আম রসুনের আচারটা, আমের দাম একটু বেশি। তাহলে দেখালাম আম রসুন এবং এটা দুই প্রকারের গেল। দেখুন এখন দেখাবো জলপাই রসুনের আচার। এই জলপাই রসুনের আচার, এটাও কিন্তু অনেক টেস্টি। জলপাই এবং রসুন, সেই এক কোয়া রসুনই দেখেন, এই যে এক কোয়া রসুন, এই যে এক কোয়া রসুন, এই এক কোয়া রসুন এবং জলপাই মিক্সড, জলপাই এবং এই এক কোয়া রসুন মিশ্রিত এই আচারটা, এটা কিন্তু অনেক টেস্টি আচার। এই যে মানে এর যে কী ঘ্রাণ আসছে নাকে, মানে খিচুড়ি যদি হইতো এখনই মানে খাওয়া যেত অনেক, এরকম একটা অবস্থা। বর্ষাকালে বা বিভিন্ন সময় শীতকালেও এটা চলে। এটা আমরা সংরক্ষণ করে রাখছি এবং এটা আমরা হোমমেডভাবেই তৈরি করে থাকি। অনেক স্বাদের একটা আচার। তো যারা এটা পেতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের এই সব কিছু ডিটেলস কিন্তু ফেসবুক এই পোস্টে দেওয়া থাকবে এবং ওয়েবসাইটে গেলে কিন্তু এর ডিটেলস দেওয়া থাকে প্রত্যেকটা বিষয়ে প্রোডাক্টেরই। তো একটু কষ্ট করে যারা আমাদের কাছে নিতে চান, Nitto Ponnor Mart, Nitto Ponnor Mart dot com ওয়েবসাইটে গেলেই এর ডিটেলস, প্রাইস, হয়তো আমার এখানে বলতে একটু উল্টাপাল্টা হচ্ছে, অনেকগুলো প্রোডাক্ট নিয়ে বসলে একটু হয়, তো সেটা হচ্ছে যে আপনারা ওইখানে গেলেই এর ডিটেলসটা জেনে যাবেন এবং যারা পেতে চান তারা নিয়ে নেবেন। তো এটা হচ্ছে জলপাই রসুনের আচার। জলপাই রসুনের আচার মাত্র তিনশো পঁচিশ টাকা। এই চারশো গ্রাম আচার এবং মানে বয়মের মাপ বাদে শুধু আচারটা চারশো গ্রাম, তিনশো পঁচিশ টাকা দাম। এইভাবে হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, তো এখন দেখাবো তেঁতুলের আচার। তেঁতুল আচার দেখেন কি মানে কি কালারটা দেখেন শুধু, এই তেঁতুলের আচার। হ্যাঁ, এই অস্বাভাবিক সুন্দর ঘ্রাণ। এই যারা এটা খান তারা জানে এই স্বাদ সম্বন্ধে, মানে কী ধরনের স্বাদ। দেখছেন কালারটা? তো এইটা যারা পেতে চান তারা নিতে পারেন। এটার দাম পড়বে আপনার তেঁতুলের আচার চারশো পঁচিশ টাকা, চারশো গ্রাম আচার এবং বোতল বাদে মাপ চারশো গ্রাম শুধু আচারের দাম চারশো পঁচিশ টাকা। ওকে, তো এটা গেল। এখন দেখো আপনার শুধু রসুন, হ্যাঁ শুধু রসুনের আচার। এটা কিন্তু যারা রসুনের, রসুন কিন্তু অনেক উপকারী জিনিস, খুবই উপকারী জিনিস। যারা এই রসুনটা খোঁজেন, এক রসুন কিন্তু এমনি অনেকে কিনতে পারে না, অনেকে কিনেও কিন্তু খায়। তো তারা যদি এই যে আচারটা খান, অনেকে কিন্তু এটা খায় এই কারণে, এতে শুধু রসুন আর রসুন, এই যে মানে এটা শুধু রসুনেরই আচার, শুধু রসুনেরই আচার। এই যে রসুন দেখা যাচ্ছে, শুধু রসুন আর রসুন। এবং দেখেন এর কালারটা দেখেন, এই যে। তো এইটার দামটা কিন্তু মোটামুটি এই যতগুলো আচার আমি দেখাচ্ছি সবগুলোর চেয়ে এইটার দাম দ্বিতীয় পর্যায়ে চারশো চারশো পঞ্চাশ টাকা এটা এই প্রাইস, চারশো গ্রাম আচার। ওকে, তো যারা এই রসুন সম্বন্ধে জানেন, উপকার সম্বন্ধে জানেন, তারা নিঃসন্দেহে অর্ডার করুন। আমাদের আচারের কালারগুলো দেখেন, মানে এটা ঘ্রাণ এবং কালার, মানে দেখলেই এটা মানে মুখে রুচি চলে আসে। হ্যাঁ, তো যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। চারশো পঞ্চাশ টাকা এই রসুনের আচারটির দাম। এবার আমি দেখাবো শেষ, সেটা হচ্ছে যে আলু বোখরার আচার। এবং এই যতগুলো আচার আমি দেখিয়েছি সবগুলোর থেকে কিন্তু এই আলু বছরের বোখরার আচারটা সবচেয়ে দাম বেশি। এটা কিন্তু বানানো হয় কিশমিশ দিয়ে, কিশমিশ এবং এর সঙ্গে আনুষঙ্গিক যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো দিয়ে এটা তৈরি করা হয়। এটা না খেলে স্বাদ বুঝবেন না। এই দেখেন কালার, এই যে সব কিশমিশ, কিশমিশ দিয়ে অন্যান্য যে মেডিসিনগুলো লাগে সবগুলো দিয়ে আমরা এই এই আলু বোখরা আচারটা তৈরি করি। দেখেন কালারটা কত সুন্দর। তো এইটার দাম সবচেয়ে বেশি আমাদের এখানে যতগুলো প্রায় ছয়টা আপনার দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা চারশো গ্রাম আচারের দাম। তো যারা এটা পেতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওয়েবসাইট ভিজিট করলে পাবেন। এবং যারা পেতে চান হোম ডেলিভারির মাধ্যমে ঢাকার ভিতরে ঢাকার বাইরে যে কোনো প্রান্তেই হোক বাংলাদেশের মধ্যে, বা ঢাকার বাইরে গেলে একটু কুরিয়ার।